আজকের দিনটা আমাদের ভারতীয় স্বাধীনতার একটা ভীষণ প্রধানতম দিন। আজকের দিনে ক্ষুদিরাম বসুরকে ফাঁসি দেওয়া হয়েছিল, আমরা সবাই জানি। তাই অদ্রিজা আজকে একটা গান করে তোমাদের শোনাবে।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জজকোটিতে লোক না ধরে মা গো, হলো বিরামে দীপ জ্বালালে মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দি মা ঘুরে আসি, একবার বিদায় দি মা ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি নইল মাত্র বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা মোদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবি ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবি ভারতবাসী। এবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।